নমস্কার বন্ধুরা, লাগবে ভালো ইউটিউব চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমার দুটো লাভবার্ড পাখি তিনটে তিনটে করে ডিম পেড়েছিল। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের নিয়ে দেখব ডিমগুলো ফুটেছে কি না, কারণ অনেক দিনই হয়ে গেল ডিমগুলো ওরা পেরেছে। দুটো খাঁচা দুটো হাঁড়িতে পেরেছিল, দুটো লাভবার্ডই তিনটে তিনটে করে ডিম, সেটা আমি আপনাদের সবাইকে দেখিয়েছিলাম আর যে তিনটে তিনটে করে ডিম দিয়েছে। তো এখন সেটাই দেখব যে লাভবার্ডগুলো ডিমটা ফুটিয়েছে কিনা, কারণ অনেক দিনই হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে হতে চলেছে। তাই এবারে চলুন খাঁচায় যাই, খাঁচার ভিতরে গিয়ে দেখি যে ডিমগুলোর এখন বর্তমান অবস্থাটা কীরকম। তো লাইটটা জ্বেলে নিলাম, চলুন এবার খাঁচার ভিতরে প্রবেশ করা যাক। এই দেখুন বন্ধুরা, কোণের দিকের হাঁড়ি যেটা ছিল সেটা তিনটে ডিম দিয়েছিল, যে দুটো বাচ্চা অলরেডি ফুটিয়ে দিয়েছে, এখনও একটা ডিম ফোটায়নি। কিন্তু দুটো বাচ্চা মানে অনেক বড়ই হয়েছে, তার মানে এরা ডিম অনেক আগেই ফুটিয়ে দিয়েছে। আমি এতদিন মানে লক্ষ্য করিনি, কাজের চাপে আসাই হয়নি। তার মানে দুটো ডিম অনেক আগেই এরা ফুটিয়েছে, একজনই ফুটিয়েছে আর কি, একটা ডিম ফোটায়নি। আমার মনে হয় যে এই ডিমটা মনে হয় আর ফোটাবে না, কারণ বাচ্চাগুলো তো অনেক বড় হয়ে গেছে। যদি ফোটানোর থাকতো ডিমটা আগেই ফুটিয়ে দিত। বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে মানে এই ডিমটা তার মানে নষ্ট হলো, এই ডিমটা আর ফোটাবে না যতটা আমার মানে মন বলছে। আর এটা এখনও তিনটে ডিমই রয়েছে, এটা এখনও একটাও ফোটায়নি। এ অবশ্য বেশ কিছুদিন পর ডিম দিয়েছিল, এই পাখিটার ডিম দেওয়ার বেশ কিছুদিন পর এই ডিম দিয়েছিল, কিন্তু টাইম মতো ফুটে যাওয়ার কথা, এর একটা হলেও ফোটার কথা বাচ্চা, কিন্তু এর দেখছি তিনটে ডিমই বিদ্যমান। এই যে দুটো বাচ্চা যে ফুটেছে, এটাই হচ্ছে ব্লু হোয়াইটের কম্বিনেশান, যে এর ডিমগুলো এ ফুটিয়েছে। আর তিনটে ডিম যে পেরেছে সেটা হচ্ছে এই পাখিটা, যে এখনও তিনটে ডিম যেটা রয়েছে এখনও ফোটায়নি। এই যে আবার বেশ কিছুদিন পর যখন ভিডিও বানালাম আর কি, খাঁচায় ঢুকলাম, এই দেখুন পাখিগুলো কত বড়, বাচ্চাগুলো আর কি কত বড় হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসছে বাচ্চাগুলোর, গ্রিনের মধ্যে এসছে। মানে আমি ভেবেছিলাম যে হোয়াইটের মধ্যে কালার আসবে, হোয়াইট ব্লু গ্রিন কম্বিনেশান কিছু আসবে, কিন্তু দেখছি এখানে গ্রিনটাই বেশি প্রাধান্য পেয়েছে। যাক, ভগবান যেটা করে ভালোই করে। দুটো বাচ্চাই সুস্থ সবল আছে, আর মোর মাও সুস্থ সবল আছে। আগের বার তো একটা বাচ্চা ফোটানোর পর মাটা দুর্বল হয়েছিল, এবং দুর্বল হতে হতে এতটাই দুর্বল হয়ে গেছিলো যে মারা গেছিলো, আমি বাঁচাতে পারিনি। এটা আমার কেয়ারলেস বলতে পারেন, যার দরুন হয়েছে। এই যে হোয়াইট ব্লুর বাচ্চাটা বড় হয়ে গেছে। এখন আর একটা হাঁড়িতে কি অবস্থা সেটা দেখব। প্রথমবার যখন দেখেছিলাম তো তখন তো তিনটে ডিমই ছিল, আর তারপরে এখন তিনটে ডিম থেকে কি ফুটেছে না ফুটেছে সেটাও একবার দেখে নেব।
এ তো মানে কি করছে ভগবানই জানে। দেখি এখন এরই আশায় বসে আছি, মানে এ কর, ও বাবা ব্যাড লাক, এর দেখি দুটো ডিম নেই, দুটো ডিম তার মানে বাচ্চা হয়নি, ফুটিয়েছিল, ফুটিয়ে বাচ্চা হয়নি, তার মানে এটাকে ওরা খেয়ে নিয়েছে ডিমটাকে। এই দেখুন একটা ডিমই পড়ে আছে, বাকি দুটো ডিম নেই। কারণ বাচ্চা নিয়ে যাওয়ার মতো পজিশান এখানে কিছুতেই রাখিনি আমি, ইঁদুর টিঁদুর এসে যে নেবে সেরম না। আগের বার ইঁদুরে বাচ্চা নিয়েছিল। আর আমি যথেষ্ট পরিমাণে খাবার দিচ্ছি এদেরকে, খাওয়ারও কোনো প্রবলেম নাই যে অপুষ্টিতে ভুগছে বা খাবার দেখুন কত পরিমাণে খাবার এরা নিচে ফেলে নষ্ট করেছে, উপরে খাবার দেওয়া, মানে যথেষ্ট পরিমাণে আমি খাবার দিচ্ছি যাতে এদের মধ্যে কোনো ভিটামিন মিনারেলসের অভাব না হয়, দুর্বল না হয়। তথাপি ওই হাঁড়িতে বাচ্চা ফোটালো না। আর এখানে আর একটা আমি নতুন হাঁড়ি বেঁধে দিয়েছিলাম, যে আগের পাখির বাচ্চাটা একা একা বসে থাকে, ও যদি ওই হাঁড়িটায় বসে বা ঠান্ডা পড়েছে তো এখন। যাই হোক, এই বাচ্চা দুটো সুস্থ সবল, ওর মাও সুস্থ সবল আছে। এরা দুজন সুস্থ সবল হলেই আমার অনেক, আমারও পাখির সংখ্যা তাহলে 4টে থেকে লাভবার্ড 6টা হবে। আর ওখানে একটা ডিম, আমার মনে হয় না এই ডিমটাও আর ফুটাবে, কারণ অনেক দিনই তো হয়ে গেল, এতদিন ফোটালে ও 3টে ডিমই ফুটিয়ে দিত। আবার বেশ কিছুদিন পরে ঢুকলাম বন্ধুরা দেখার জন্য যে বাচ্চাগুলো কত বড় হয়েছে। এই দেখুন, এই আর একটা ডিম, একটা ডিম পড়েই আছে। আমি মিনিমাম 8 থেকে 10 দিন পর কিন্তু আবার এলাম খাঁচায়। আমি যেহেতু ভিডিওটা অনেক দিন ধরে বানাচ্ছি, একসাথে আপনাদের দেখাবো বলে টুকরো টুকরো পাটে ছাড়িনি। এই দেখুন বাচ্চাগুলোর পেখম চলে এসছে, গায়ে পশম পুরো গ্রিন ইয়েলো হয়েছে, মানে সাদার কোনো অংশই পায়নি, মানে ওর যে বাবার গায়ের রং পেয়েছে আর কি, মায়ের দিকে যায়নি। যে আমার যে একটা রয়েছে যে ফিসার, যে ওর গায়ের রংটাই পেয়েছে এরা। যাই হোক, বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, ভগবানের আশীর্বাদে আশা করি আর কিছুদিন পরই এরা হাঁড়ি থেকে বেরিয়ে আসবে, এরাও খাঁচার ভিতর উঠবে ফিরবে। আর এদের মধ্যে দেখতে হবে কোনটা ছেলে, যদি দুটোই ছেলে হয় ঠাকুরের আশীর্বাদে তাহলে আমার চিন্তা ঘুচে গেল, কারণ আগের একটা মেয়ে রয়েছে, তার কাপেল পেয়ে যাবে, বন্ডিং হয়ে যাবে। আর যদি দুটোই মেয়ে হয় তাহলে আমাকে আবার ছেলে লাভবার্ড কিনতে হবে। যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমার একান্তই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন পাখি এনে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি আমার পাখি পালনে কোনো ভুল ত্রুটি আপনারা দেখতে পান বা লক্ষ্য করেন, আমাকে অবশ্যই সাজেস্ট করবেন, বা ডিমগুলো কেন ফুটলো না সেই ব্যাপারেও অবশ্য সাজেস্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সকলের সাথে দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল লাগবে ভালো।